আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সো এই খবরটা হয়তো আপনারা সবাই জেনে গেছেন যে শিল্পকলা একাডেমির ডিজি মানে মহাপরিচালক পদত্যাগ করেছেন। তিনি উপদেষ্টা ফারুকীর বিরুদ্ধে চাঁদাবাজির এবং বিনা চেক মানে কোনো রকমের ডকুমেন্টস ছাড়া টাকা তিনি দাবি করেছেন। এই দাবির অভিযোগে এবং কাজকর্ম না করতে পারার অভিযোগে, নানা পদে পদে বাধা পাওয়ার অভিযোগে জামিল ভাই পদত্যাগ করেছেন। আমরা জানি জামিল ভাই অত্যন্ত সুশিক্ষিত একজন মানুষ। অন্যদিকে ফারুকীর কথা আমরা জানি সে এসএসসি পাশ করেছে, তারপরে আর তার পড়াশোনা নাই। আমরা জানি সে গত সরকারের সুবিধাভোগী ছিল। আমরা জানি তাকে যখন উপদেষ্টা পরিষদে নেওয়া হয় তখন সারা দেশের সব স্তর থেকে তার এই মানে ডিসিশনের বিরুদ্ধে নানা রকমের বয়ান ছিল, সবাই প্রতিবাদ করেছিল। কিন্তু ইউনূস সরকার এবং আমাদের আসিফ নজরুল গং যারা আছে তাদের এবং প্রথম আলো যেই একটা সার্কেল আছে না প্রথম আলো, সেই প্রথম আলোর সহযোগিতায় মোটামুটি একটা পাবলিক ফিগার তৈরি করে, মোটামুটি একটা নিজের একটা ইমেজ তৈরি করে ফারুকীকে আমাদের উপদেষ্টা পরিষদে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা এটাও শুনেছি যে ফারুকীর মোটামুটি আমেরিকান ক্লাবে যাওয়া আসা ছিল এবং আমেরিকান ক্লাবে যাদের যাওয়া আসা ছিল বা আমেরিকান এম্বাসির সাথে যাদের যোগাযোগ ছিল, মোটামুটি ওই কেন্দ্রিক যেহেতু একটা শাসন ব্যবস্থা বাংলাদেশে তৈরি হয়েছে এবং চিটাগাং কেন্দ্রিক যেহেতু শাসন ব্যবস্থা তৈরি হয়েছে, সুতরাং ফারুকী বহাল তবিয়তে তার যেই উপদেষ্টা পরিষদের যে সভা, মানে সে তো সাংস্কৃতিক উপদেষ্টা, সেই পজিশনে সে বহাল তবিয়তে আছে। আমরা দেখেছিলাম বাংলা একাডেমি যে পুরস্কার ঘোষণা করা হয়েছিল সেখানে আমরা দেখেছি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বিজ্ঞজন প্রফেসর মানে আমাদের যে ইউনিভার্সিটিটা আছে আর কি ধানমন্ডিতে, সেই ইউনিভার্সিটির যে প্রফেসর সলিমুল্লাহ খান তার পেছনে দাঁড়িয়েছিলেন এবং তাকে আমরা দেখেছিলাম যে খুব বহাল তবিয়তে খুব সুন্দর করে একেবারে গাঁট বেঁধে চেয়ারে বসা অবস্থায় অ্যাটলিস্ট সম্মান দেখায় তাকে রিসিভ করারও তো একটা চেষ্টা সে করতে পারতো। কেন সম্মান জিনিসটা দিলে তারপরে মানুষ পেতে পারে, সম্মান যদি কাউকে না দেওয়া হয় সে সম্মান পাওয়ার দাবি করতে পারে না। অবশ্য আমরা এটা পড়াশোনা থেকে বুঝতে পারি, তার সাংস্কৃতিক অঙ্গনে তার অবদান থেকে বুঝতে পারি, তার যেই নাটক ফাটক যেগুলো সে বানায় সেগুলো থেকে আমরা বুঝতে পারি যে কোন লেভেলের মানুষ সে। যদিও জনপ্রিয় হয়েছে, যদিও বাংলাদেশের সমাজ অনেক বড় একটা অংশ, তরুণ সমাজের অংশ হয়তোবা তাকে নানাভাবে অ্যাকসেপ্ট করেছে। লিটনের ফ্ল্যাট এরকম অপসংস্কৃতির অনেক কিছু সে বাংলাদেশের সমাজে প্রচলন করেছে।
চাঁদাবাজির প্রত্যক্ষ অভিযোগে একদম সুস্পষ্ট অভিযোগ এনেছেন জামিল ভাই ফারুকীর বিরুদ্ধে, এবং ফারুকী নিয়ে নানা রকম অভিযোগ আছে। তারপরেও উপদেষ্টা পরিষদ, ডায়পার বাহিনী, ইউনূসের অ্যানজিওগ্রাম এখনো বিশাল রকমের আধিপত্য বজায়, মানে আধিপত্য মানে বিস্তার করে আছে বাংলাদেশের সমাজে। কিন্তু আমরা জানি বাংলাদেশকে তারা এই ৭ মাসে ৭ বছর পিছিয়ে দিচ্ছে। কেননা বাংলাদেশের একটা সুযোগ ছিল বাংলাদেশের একটা গঠনমূলক কিছু করার। ৭ মাসে তারা আমাদের ৭ বছর, ৭০ বছর, কে জানে হয়তো হাজার বছর পিছিয়ে দিয়েছে। আপনার মন্তব্য জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।